আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এলাম। তো দেখে বুঝতেই পারছো যে আমার স্কুলের ভিডিও। তোমরা আমার স্কুলের ভিডিওতে অনেক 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 ভালোবাসা দিয়েছো। Friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আজ তো ফিফথ সেপ্টেম্বর, বৃহস্পতিবার। তো মানে মাঝরাত্রি থেকে বৃষ্টি, কালকে ওয়েদারেও দেখাচ্ছিল। তো স্কুলের জন্য রেডি হয়ে নিয়েছি, একটা অন্য শাড়ি পরবো ভেবেছিলাম, কিন্তু পরতে আর পারলাম না বৃষ্টির জন্য। তো ওই যে মার একটা শাড়ি পরেছি। তো দেখো ওই যে এখন বৃষ্টির মধ্যে বেরিয়ে গেছি। তো ঠিক আছে, ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো আমাদের রাস্তাটার অবস্থা কি ভয়ানক, মানে এত বাজে অবস্থা হয়েছে এই বৃষ্টির দিনে তো আরও, মানে বড় বড় গাড়িগুলো যায় আর এদিকে গর্ত হয়ে যায়। এদিকে দেখো নদীর জলও কিন্তু কিছুটা বেড়ে গিয়েছে এক রাত্রের বৃষ্টিতে। তো এদিকে ভীষণ রকম বৃষ্টি থাকায় টোটোতে উঠে আর ভিডিও করতে পারিনি। এদিকে দেখো স্কুলেও চলে এসেছি, মাসিমণিরা ওই দেখো বসে আছে। আর তারপরে দেখো আমি এদিকে চলে এলাম ক্লাসে। ক্লাসে বলতে আজকে যেহেতু অনুষ্ঠান টিচার্স ডে, তো একটা হল রুম খুলে দেওয়া হয়েছে, এখানেই বাচ্চারা আপাতত বসে আছে। তো সবাই সব বাচ্চারা চলে এলে, সব গাড়িগুলো চলে এলে তাদেরকে সুন্দর করে ডিভিশন করে বসানো হবে।
খোপাটা দেখি, মাথাটা ঘুরাও। বাহ,
এদিকে দেখো ডেকোরেশনটা করেছেন আমাদের আর্টের স্যার, খুব সুন্দর আঁকান তিনি যে কোনো জিনিসই। আর এদিকে হচ্ছে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, যার জন্য আজকের এই দিনটি এত সুন্দর করে আমরা উদযাপন করি। আর ওখানে যে আঁকানো ছবিটা, ওটা হচ্ছে আমাদের স্কুলেরই এক ছাত্র আঁকিয়েছে, খুব সুন্দর হয়েছে, ইউকেজির একজন ছাত্র আঁকিয়েছে। আর এদিকে দেখো তোমাদের বলেছিলাম পার্ট পার্ট করে সুন্দর করে ওদেরকে বসানো অলরেডি হয়ে গেছে, এখন অনুষ্ঠান শুরু হয়ে যাবে। এদিকে ইউকেজির ছাত্রছাত্রীরা ওরা ওদের উদ্বোধনী সঙ্গীত শুরু করে দিয়েছে, খুব সুন্দর ও মানে একদম কম সময়ে খুব সুন্দর ওরা গেয়েছে। এরপরে ছোট ছোট আরও কয়েকটা নাচ, গান, কবিতা এসব হয়েছে। তারপরে অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরে এদিকে লাড্ডু আর হচ্ছে বিস্কিট ওদেরকে লাইন করে ডিস্ট্রিবিউট করা হচ্ছিল।
দেখো বন্ধুরা, আমি কতগুলো গিফট পেয়েছি, তার সাথে দেখো।
এবারে ডে শিফটের ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠান শুরু হবে। তো আমরা কিছুটা সময় ওদের সাথে স্পেন্ড করে নিচ্ছি, কারণ আমরা একটু পরে চলে যাব।
তো এদিকে আমাদেরকে মাসিমণি টিফিনও দিয়ে দিল, তার কারণ আমরা অনেকটা সকালে এসেছি, খিদে পেয়ে গেছে। দেখো টিফিনে কি কি ছিল। পরোটা ছিল, পরোটার সাথে তরকারিটা খুব ভালো ছিল, গরম ছিল। আর এদিকে তিনটে মিষ্টি ছিল, টেস্ট ছিল আর কি। পুরি খেলে অনেক সময় গ্যাস হয়ে যায়, কিন্তু পরোটাটা খেলে গ্যাস হয় না। আমরা সবাই মিলে এখানে খেয়ে নিচ্ছিলাম। তো এই টিচার্স ডে এবারে এটা নিয়ে আমার তিন নম্বর। তো এই টিচার্স ডের দিনটা গত তিন বছর ধরে সত্যি অন্যরকমভাবে কাটে। সেই অনুভূতি বা সেই ফিলিংস হয়তো বোঝানো যাবে না, মুখে বলে ভাষা দিয়ে কিছু দিয়েই বোঝানো যাবে না। ছোটোবেলায় এই দিনটা কাটতো অন্যরকমভাবে, এখন শিক্ষা প্রতিষ্ঠানে এসে সত্যি অন্যরকমভাবে কাটে। টিচার্স ডে, রাখি বন্ধন উৎসব বা ছোটোখাটো যে অনুষ্ঠানগুলো হয় সত্যি অন্যরকমভাবে কাটে। তো এবারে আমাদের এক ছাত্রী আমাদের আইসক্রিম গিফট করলো। তো আজকের এই ছোট্ট ভিডিওটি আমি এখানে এন্ড করছি। তোমাদের যদি আমার ভিডিওটির কিছুটাও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবারও পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।